নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন আজকেও উপস্থিত হয়ে গেছি, কিন্তু চারিদিকে পুজো পুজো গন্ধ শুরু হয়ে গেছে। এখন আর পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়ে কয়েক সপ্তাহ আলোচনা না করে চলুন না দু একটা গল্প বলা যাক আপনাদের সামনে। একদিন একটা বনের মধ্যে গাধা আর শিয়ালের মধ্যে খুব তর্ক লেগেছে। গাধা বলছে আকাশের রং লাল, টকটকে লাল, আর শিয়াল বলছে আকাশের রং হালকা নীল বর্ণের। এই তর্ক অনেকক্ষণ চলার পর দুজনেই স্থির করলো বনের রাজা সিংহর কাছে গিয়ে এই তর্কের মীমাংসা করবে। শর্ত হলো যে ভুল প্রমাণ হবে তাকে 100 ঘা চাবুক মারা হবে। সেই অনুসারে দুজনেই সিংহের কাছে উপস্থিত হয়েছে। অনেক পশু, অনেক মন্ত্রিসভা নিয়ে সিংহ রাজত্ব করছে, আর শিয়াল আর গাধা সেখানে গিয়ে তাদের তর্কের কথা জানালো। বলল, গাধা বলছে আকাশের রং টকটকে লাল, আর আমি শিয়াল বলছি যে আকাশের রং নীলাভ, নীলচে। কোনটা সত্যি এটা যদি আপনি বিচার করে দেন, কার ভুল হচ্ছে এটা যদি আপনি বিচার করে দেন, তাহলে আমাদের খুব উপকার হয়। সিংহ পুরো বিষয়টা শুনে বলল, শিয়ালকে 100 ঘা চাবুক মারা হোক। মন্ত্রিসভায় সবাই তো অবাক হয়ে গেছে, বলে রাজার একই বিচার হলো, আকাশের রং তো টকটকে লাল নয়। তা যাই হোক, কিছুক্ষণ পরে যখন সভাগৃহ ফাঁকা হয়েছে, মন্ত্রীরা সকলে রাজাকে জিজ্ঞেস করছে যে রাজা, এ আপনার কি সিদ্ধান্ত হলো? আকাশের রং তো নীলাভই, আপনি কেন আর শিয়ালকে 100টা চাবুক মারার কথা বললেন? সিংহমশাই গম্ভীরভাবে উত্তর দিল, দেখো, আকাশের রং নীলাভ এ কথা সত্যি, কিন্তু একজন গাধার সঙ্গে এতক্ষণ তর্ক করে সেই বিষয় নিয়ে রাজসভায় উপস্থিত হওয়া, এটা শিয়ালের মতন বিচক্ষণ একজন ব্যক্তির, একজন জন্তুর প্রচণ্ড ভুল। ফলে শিয়ালের ভুল একজন গাধার সঙ্গে তর্ক করা, সেই জন্যে তাকে 100 ঘা চাবুক মারার হুকুম দিয়েছি। গল্প এখানেই শেষ। হ্যাঁ বন্ধু, আপনারা একদম ঠিক ধরেছেন। আপনারাও দেখবেন সমাজে কিছু মানুষ আছে যাদের সঙ্গে তর্ক করে আপনি কিছুতেই পারবেন না। হাজার মিথ্যে জেনেও তারা মিথ্যেকে সত্য বলে প্রমাণ করার চেষ্টা করবে, নানা যুক্তি নানা অজুহাত খাড়া করবে আপনার সত্যকে ধামাচাপা দেওয়ার জন্য। তারা তর্কেতে এতই মশগুল হয়ে পড়ে যে তারাও যে কখনো ভুল বলতে পারে বা ভুল করতে পারে এই বোধটাই তাদের থাকে না।
হ্যাঁ, চোখ বন্ধ করলেই বেশ কিছু মুখ ফুটে উঠছে না? <laughs> ফুটে উঠবেই, এটাই বর্তমান সমাজের স্থিতি। কিন্তু আপনি যদি বিচক্ষণ হন তবে সেই ব্যক্তির সঙ্গে তর্ক এড়িয়ে যান। আপনি নানা প্রমাণ দিয়ে, নানা যুক্তি দিয়েও যদি তাদের ভুলগুলোকে ধরিয়ে দেন, ঠিকঠাক করে বুঝিয়ে দেন, তবু তারা একটা যুক্তি খাড়া করবে তাদের ভুলকে গাঢ় করার জন্য, তাদের ভুলকে ঠিক বলে চালানোর জন্য। তর্ক তাদের মুখ থেকে শেষ হবে না। আপনি একটা কথা তাকে বলছেন, সে কথাটাও যে ঠিক হতে পারে, সে যেটা বলছে সেটাও যে ভুল হতে পারে, এই বোঝটাই তাদের ধীরে ধীরে চলে যায়। সেই বিখ্যাত ডায়লগটা মনে আছে তো, হার কে জিতনে ওয়ালে কো বাজিগার কহতে হ্যায়। <laughs> অনেক সময় এদের সঙ্গে তর্কে হার স্বীকার করে নেওয়াই, মেনে নেওয়াই, চুপচাপ হয়ে যাওয়াই আপনার জিত। পুজো আসছে, অহেতুক তর্ক এড়ান, ভালো করে পুজো উপভোগ করুন, মাকে সাদরে আমন্ত্রণ করুন। নমস্কার, ভালো থাকবেন।